এতিমখানায় ইউথের ইফতার সামগ্রী প্রদান। পবিত্র মাহে রমজান ঘিরে রাঙামাটি জেলার অন্যতম স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন Youth Organisation for Unity Trust and Help ইউথের উদ্যোগে শহরের দুইটি এতিমখানায় ইফতার সামগ্রী প্রদান করা হয়েছে। শনিবার বিকেলে কাঁঠালতলী দারুস সালাম ইসলামিক একাডেমি হেফজ ও এতিমখানা এবং মানিকছড়ির আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় ইফতার সামগ্রী পৌঁছে দেন সংগঠনের সদস্যরা। এ সময় ইউথের পরিচালক ফজলুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন, সভাপতি জসিমউদ্দিন, সিনিয়র সদস্য আব্দুল কাইয়ুম, সদস্য সিয়াম হোসেন, মেহবুব হোসেন ও ইয়াসিন আরাফাত উপস্থিত ছিলেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, 2016 সালে হাত খরচের টাকা বাঁচিয়ে সুবিধাবঞ্চিত শিশুদের স্বপ্ন পূরণ করি স্লোগানে 21 জন শিশুকে নিয়মিত শিক্ষা উপকরণ প্রদানের মাধ্যমে যাত্রা শুরু করলেও বর্তমানে তারা নিয়মিত 71 জন সুবিধাবঞ্চিত শিশুকে শিক্ষা উপকরণ প্রদান করছে। এছাড়াও বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক দিবস নানা আয়োজনের মধ্য দিয়ে পালন করে সংগঠনটি। বেঁচে যাওয়া অর্থ থেকে এবার দুইটি এতিমখানায় ইফতার সামগ্রী প্রদান করা হলেও আগামীতে বৃহৎ পরিসরে কার্যক্রম হাতে নেওয়া হবে বলে জানিয়েছেন তারা। Desk report, CHT TV.